ফের মাদক চক্রের বিরুদ্ধে বড় সাফল্য পেল খড়িবাড়ি থানার Panitanki ফাঁড়ির পুলিশ। রবিবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, জাতীয় সড়ক 327-এর Panitanki ট্রাফিক মোড় এলাকায় হাত বদলের আগে ধরা পড়েছে অভিযুক্ত। ধৃতের নাম হামসা ইসকো, 54 বছর বয়সে, মালদা জেলার বৈষ্ণবনগরের বাসিন্দা। তল্লাশিতে ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় 291 গ্রাম ব্রাউন সুগার। পুলিশ সূত্রে আরও জানা যায়, মাদক পাচারের গোপন চক্রের অংশ হিসেবে ধৃত ব্যক্তিটি এদিন ওই এলাকায় এসেছিল। তবে কাকে এই বিপুল পরিমাণ মাদক হাতবদল করতে এসেছিল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তকে ইতিমধ্যে খড়িবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়েছে। সোমবার তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। পুলিশের দাবি, নিয়মিত অভিযান চালিয়ে সীমান্ত সংলগ্ন এলাকায় মাদক কারবার রুখতে আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে।
হাফ কেজি মাছ এটা এখন আছে।